Hello friends, welcome back to my channel. সকাল সকাল আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে ইডলি। সকালবেলা সমৃদ্ধকে স্কুলে দিয়ে এলাম, সুমিত অনেক সকালে বেরিয়ে গেছে অফিসে, আর আমি স্কুলে দিয়ে এসে ভাবলাম আজকে ইডলি খেয়েই বাড়িতে যাব, তাহলে বাড়িতে গিয়ে আর ব্রেকফাস্টের ঝামেলা করতে হবে না। তো আমাদের টাওয়ার সিক্সের দিকে আর কি উনি বসেন আর কি, মানে কি বলতো, একটা দুর্গা মন্দির আছে, সেই মন্দিরের পাশেই উনি বসেন। তো ওনার কাছ থেকে আমি ব্রেকফাস্ট করলাম আজকে ইডলি, আর খুব সুন্দর বানায়, দেখতে পাচ্ছ একদম ঘর থেকে বানিয়ে ডাব্বা করে করে সব নিয়ে আসে, নিয়ে এসে টেবিল করে বসে এখানে বিক্রি করে।
Hello friends, welcome back to my channel. এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে দুটো। আর সমৃদ্ধি স্কুলে আমি একটু আজকে তাড়াতাড়ি যাচ্ছি, বাইরে মেঘ ডাকছে। তো কিছু খাতা আছে স্কুলের, যেগুলো চেঞ্জ করে অন্য ধরনের খাতা আনতে হবে। তো স্কুলের খাতা যেহেতু স্কুল থেকেই চেঞ্জ করে নেব ভাবছি। তো প্রচণ্ড ঘেমে যাচ্ছি দেখো। তো এসে আমি আর কোনো ব্লগ করিনি আজকে, কিছুটা রান্নাবান্না ছিল সেগুলো করেছি, আর কিছুটা করাই ছিল। তো সব মিলে আর তোমাদের কিছু শেয়ার করা হয়নি আজকে। আর আজকে ব্রেকফাস্টও দেখলে তোমরা বাইরে খেয়ে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর বাইরে মেঘ ডাকছে প্রচণ্ড, ভাবলাম এখন একটু বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আগে দেখি খাতাগুলো চেঞ্জ করা যায় কিনা। যদি আমি না পারি তাহলে আবার সুমিতকে যেতে হবে। তো চলো, বৃষ্টিও আসছে মাঝে, আজকে অনেক কাচাকুচি ছিল সেগুলোও করে নিলাম, কারণ পর্দা ফর্দা কিছু বাকি ছিল ওয়াশিং মেশিনে, ওই দুটোর জন্য তো আর ওয়াশিং মেশিন চালানো যাবে না, তার জন্য হাতেই কেচে নিলাম। সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন কেচে নিলাম। আমার বারান্দা পুরো ভর্তি, দেখো বারান্দা পুরো ভর্তি। তো এখন মনে হচ্ছে বৃষ্টি এসেই গেল। তো তো কি ঘেমে যাচ্ছি, বাপরে বাপ, একটু রেডি না হতে হতেই ব্যাস ঘাম শুরু। আর খাতাগুলো নিয়ে নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে না নিলে হবে না, এই যে এতগুলো খাতা, এই খাতাগুলো চলবে না, এইগুলো না ওরা চেঞ্জ করে অন্য খাতা লাগবে। তো নিয়ে নি, চলো। মোবাইলটা নিয়ে যাব না, বৃষ্টি আসছে যখন থাক। ঠিক আছে, ছেলেকে নিয়ে আসি, পরে দেখা করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে পরের দিন, মানে আজকে কি বার, শুক্রবার। শুক্রবারে তোমাদের আবার ব্লগটা শুরু করছি। কালকে ব্লগটা করিনি, কন্টিনিউ করা হয়নি। তো সমৃদ্ধিকে স্কুল থেকে দিয়ে আসলাম। এবার আমার শাড়িগুলো কালেক্ট করতে, সরি ব্লাউজগুলো কালেক্ট করতে যাব। তো কালকে এসে জেনে গেছিলাম হয়েছে কিনা, আজকে ব্লাউজগুলো নিতে যাব। ঠিক আছে চলো। এই পাশে লাইট টাইট লাগিয়ে দিয়েছে এখানে। এটা আমাদের অ্যালকবের কাছাকাছি একদমই। এখানে ব্লাউজ নেব। এখানে একটা পুজো হচ্ছে, প্যান্ডেল হচ্ছে। চলো আগে নিয়ে নি।
আগে এই সকালবেলাটাই আমি খুব একটা দেখতে পেতাম না, সমীর যেহেতু দিয়ে আসতো। এখন তো সমীর সকালবেলা অফিসের গাড়িতে বেরিয়ে যায়, ফলে এখন আমাকেই দিয়ে আসতে হয় বেশিরভাগ দিন। তো এখন এই সকালবেলাটা দেখতে খুব ভালো লাগে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, পাখিগুলো এই সময় মানুষজন একটু কম বেরোয় তো পাখিগুলো, তারপরে এই ধরনের সব এরা সব বেরোয়, খুব ভালো লাগে দেখতে। সকালবেলা চারিপাশে লাইট ফাইট লাগানো হয়ে গেছে, একটা পুজো পুজো ফ্লেভার লাগছে, খুব ভালো লাগছে। মোটামুটি আমাদের এখানে তো সোমবার থেকেই পুজো স্টার্ট হয়ে যাবে। এখানে ব্লাউজগুলো বানাতে দিয়েছিলাম, এই যে এই দুটো ব্লাউজ একটু বানিয়েছে, কেমন দেখে নি। আচ্ছা, এটা এইভাবে করেছে, তো এটা ভালো বানিয়েছে। এটা হচ্ছে পেছনটা, এটা হচ্ছে সামনেটা, আর এইটা এটা মাসলিনের ব্লাউজটা, এটা হচ্ছে পেছন দিকটা, এটা হচ্ছে সামনেটা, ভালো বানিয়েছে। ভীষণ গরম, আবার আজকে বৃষ্টি হবে। উফ, আমার এত গরম করছে, মেঘলা এমনিতেও হয়ে আছে, বৃষ্টি হবে। যাই হোক, ব্লাউজগুলো এবার একটু ট্রাই করে দেখি ঠিকঠাক হয়েছে কিনা, আবার সেলাই টেলাই দিতে হবে কিনা। তো এই ব্লাউজটা অনেক দিন আগে বানিয়ে রেখেছিল, এবার আমাকে ফোন করে ট্রাই করছিল, আমি জানি না মানে মাঝে মাঝে কেন যে ফোনে ফোন ঢোকে না, অনেকেই ফোনের নাম্বার দিই অথচ ফোন পায় না, খুব অসুবিধা। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে উনি ব্লাউজটা বানিয়ে রেখেছিলেন, আমি ভাবছি ঠিক আছে তাড়াহুড়ো নেই, নেবো নেবো, এই জন্য আমিও আর ফোন করিনি। তো হয়ে গেছে যখন একটু ট্রাই করে দেখি, কারণ ছোট বড় কিছু প্রবলেম হলে আবার সেলাই করিয়ে নিতে হবে। তো চলো আগে একটু দেখে নিই।
অনেকক্ষণ পর কিচেনে চলে এসেছি। মাঝখানে ব্লাউজগুলো একটু ট্রাই করে দেখলাম, মনে হলো একটু ঢল হয়েছে, মানে আমি অনেকটাই রোগা হয়ে গেছি। আগের কিছু ব্লাউজের মাপ দিয়েছিলাম, তো সেই অনুযায়ী একটু সেলাই করে নিলাম। আর হুকগুলোকে আবারও ডবল সেলাই করে নিলাম যাতে ঢল ঢল না করে বা খুলে না যায়। তো যাই হোক, আমি একটু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে বিউলির ডালের বড়া করে ঝাল করব তার জন্য। আর এখানে আমি সকালবেলা পটল ভেজে নিচ্ছি। আর আজকে জানো তো কালকের মতো ভেবেছিলাম আজকে ইয়ে খেয়ে আসবো, ওই যে কী বলে ভুলে যাই, দেখেছো আমি কত মানে একটুখানির জন্য আমি বলতে গেলাম সাথে সাথে ভুলে গেলাম। তো কালকে তোমরা আজকের ব্লগেই দেখতে পেয়েছো, কালকে আমি ইডলি খেয়েছিলাম, আজকেও ভেবেছিলাম ইডলি খেয়ে আসবো।
কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ। তো যাই হোক, আজকে আমার ইডলি বসেনি, মনটাই খারাপ হয়ে গেল। বাড়ি এসে ভাবলাম দুধ কী খাবো, তার জন্য একটু ভাত বসিয়ে দিলাম, আর পটল ভাজা আর এই বড়া দিয়ে ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, তাই করলাম। আর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, পোস্ত বসিয়ে দিয়েছি। তারপরেই ঘটলো এক বিপত্তি। আর এখানে দেখো বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো কী বিপত্তি ঘটেছে সেটা অবশ্যই দেখতে পারবে। এই পর্যন্ত তো একদম খুব ভালোভাবে রান্না ফান্না করছিলাম, তারপরেই একটা প্রবলেম হলো। সেই প্রবলেম হওয়ার জন্য আমার তো মাথায় হাত, আমি কী করে এখন রান্না কমপ্লিট করব। তো যাই হোক, তারপরে শেষমেশ কী করলাম সেটাও দেখতে থাকো। আশা করছি তোমরা তোমাদের
রান্না করতে করতে হলো এক বিপত্তি, কারেন্ট চলে গেছে, কুচিনাও বন্ধ, ইন্ডাকশান ওভেনও বন্ধ, এই সুইচটাও বন্ধ করে রাখি। তো একটা রান্নায় বাকি ছিল, দূর দেখো এই বিউলির ডালের বড়ার ঝালটা করা বাকি ছিল, আর কারেন্টটা গেল চলে, আর সব হয়ে গেছে। ভালো লাগে? সকাল থেকে আমি রান্না করতে করতে হাঁপিয়ে উঠেছি, ভাবলাম এটা হলে বাঁচি, বাবা গেল চলে।
কারেন্ট অফ হয়ে গেছে, একটু বসে তাহলে একটু রেস্ট নিয়ে নিই। সকাল থেকে মানে একবার ছেলেকে দিয়ে আসা, তারপরে আবার সেই ব্লাউজ ট্লাউজ এনে, তারপরে আবার ব্লাউজগুলো আমি সেলাইও করে রাখলাম। মানে নতুন ব্লাউজগুলো দেখবে মানে একটু পরলেই কেমন যেন ওই হুকগুলো কেমন ঢলঢলে হয়ে যায়, তারপরে পেছনের যে ডিজাইন বোতল বোতামগুলো লাগিয়েছে সেগুলো কেমন ঢলঢল করে। তো সব কিছু একদম সেলাই করে নিয়েছি, তারপর রান্না বসিয়েছি। তো ভাবলাম যে কারেন্টটা চলে গেছে ভালোই হয়েছে, অ্যাটলিস্ট চলে গেছে এই মনে সান্ত্বনা দিয়ে তো কিছুক্ষণ বসে থাকতে পারবো, কিন্তু না, মানে বসতে বসতেই কারেন্ট আবার চলে এসেছে। তো চলো রান্নাটাকে সেরেই নিই, তারপরে দেখা যাবে। প্রবলেম হয়ে গেল জানো, এই এই বোর্ডটাতে এসে হঠাৎ করে কারেন্ট, এতক্ষণ রান্না হচ্ছিল, হঠাৎ করে দেখছি কানেকশান হচ্ছে না, মানে কোনো এখানে মানে ইয়ে করছি চালাচ্ছে না। আমি ভাবলাম বোধহয় কি জানি এই মানে প্রবলেম এটাতে হয়েছে। তারপরে এটা নিয়ে গিয়ে অন্য জায়গায় কানেক্ট করলাম, দেখলাম এটা চলছে, এটার কোনো প্রবলেম না। আমার মনে হয় কদিন আগে পিঁপড়ে ঢুকে গেছিলো এই জায়গাটাতে, এই পিঁপড়ে ঢুকে মনে হচ্ছে কোথাও তার ফার কেটে দিয়েছে। কারেন্ট একবার চলে গেল, চলে গিয়ে তারপরে আবার কারেন্ট এলো, আসার পর ওটা আর চলছে না। দেখা যাক, সুমিতকে বললাম Jll কে ফোন করতে, এখন কি দেখে কখন আসে। ফালতু ঝুলে গেল রান্নাটা, দেখ ভালো লাগে না ছাতা। সুমিত ফোন করেছিল Jll অফিসে, সুমিতকে আমি ফোন করে বললাম যে তুমি ফোন করে এখনই একটা লোক পাঠাও। তো ফোন করেছিল Jll অফিসে, তো বললো যে না কোনো প্রবলেম হয়নি, ব্যাকআপে চলছে, তার জন্য কিচেনের কোনো কিছু চলবে না, মানে হয়তো ফ্রিজ, ইন ইয়ে ইন্ডাকশান ওভেন, তারপরে চিমনি, এসব কিচ্ছু চলবে না, শুধুমাত্র ফ্যান, লাইট।
হ্যাঁ, ফ্যান লাইট এটুকুই চলবে, মানে যেটুকু ছাড়া চলবে চলা যাবে না সেটুকুই চলবে আর কি। তো যাই হোক, ঠিক আছে, আমি একটুখানি কিছুক্ষণ ওয়েট করি, না হলে যা আছে দুপুরে সেরে দেবো এটা দিয়ে, রাত্রেবেলা দেখা যাবে। তো দেখো কারেন্ট আবার চলে এসেছে, আর আমি এখানে ঝোল করে নিচ্ছি, বড়া বড়ার ঝাল আর কি, ঝালটা করে নিচ্ছি। একটু হলুদ দিতে হবে। আলটিমেটলি যে বড়ার তরকারিটা করতে পারবো মানে এটা ভাবিনি, আমার একটা ফ্যাসাদে পড়ে গেছিলাম। যাই হোক, হয়ে গেছে বড়ার তরকারি। তো আগে চার পিস তুলে নিই, শাশুড়ির ওখানে পাঠাবো আজকে রাত্রে, সুমিত যাবে দিয়ে দেবে, আর বাদ বাকিটা আমাদের তুলে নেবো। দেখো এটা হচ্ছে, এটা ঝোলটা থাকবে না কিন্তু, টেনে নেবে, কারণ এই বিউলির ডাল তো পুরো ফেটিয়ে ফেটিয়ে মানে ফাঁপা হয়ে গেছে ভেতরটা, পরে ঝোলটাকে আস্তে আস্তে টেনে শুকিয়ে যাবে একদম, তাই একটু ঝোল ঝোল রেখে দিচ্ছি। ওখান থেকে বড়াগুলো তুলে নিই, চার পিস শাশুড়ির ওখানের জন্য পাঠিয়ে দেবো।
বিউলির ডালের বড়া অনেকটা সেই বড়ির ঝালের মতো খেতে লাগে। আমার মা দেখতাম কাঁচা কাঁচা এরম বিউলির ডাল ভিজিয়ে রেখে সাথে সাথে ইনস্ট্যান্ট বড়ি বানাতো, হালকা হালকা শুকালেই তার ঝাল করতো। তো আমার ঠাকমা এই কাঁচা বড়ির ঝাল দিয়ে না ভাত খেতে ভীষণ ভালোবাসতো। আর আমার আজকে সেই ঠাকমার কথা মনে পড়ছিল রান্না করার সময়, যে আমার ঠাকমা কাঁচা বড়ির ঝাল খেতে যে কী ভালোবাসতো। আর মা শীতকাল এলেই এরকম বড়ি বিউলির ডাল ভিজিয়ে রেখে কাঁচা বড়ি দিয়ে তার ঝাল বানিয়ে দিত, আর ঠাকমা ওই দিয়ে গরম ভাত খেতে কী যে ভালোবাসতো। তো যাই হোক, মানে আজকে খুব মনে পড়ছিল। আর তোমরা দেখবে আমি যখনই এই ধরনের জিনিস বানাই, এগুলো তো সাধারণত দেখো রান্নার লোকেরা আসবে, তারা তো আর এত ঝামেলা রান্না করবে না, এগুলো তো ঝামেলা রান্না। তাই জন্য আমি যখন করি আমি আমার মতো করে শাশুড়িকে পাঠিয়ে দিই।
সা নি গা রে সা সা রে গা নি সা রে ধা নি সা পা ধা নি মা পা ধা রে গা মা গা গা মা পা রে গা মা সা রে গা নি সা রে সা সা নি ধা ধা
ছেলে গান করছে, আর আমি এই সন্ধ্যেবেলা এলাম স্কুল, মানে রান্না করার পরে স্কুলে চলে গেছিলাম, আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, স্কুল থেকে এসে আর ভিডিও করা হয়নি, তারপরে একটু শুয়েও ছিলাম। আর এখন উঠলাম, উঠে পুজো দিলাম, পুজো দিয়ে নিয়ে সমৃদ্ধকে গানে বসালাম। আর এখন একটু খেতে দিয়ে দিই, ওকে দুধ দিয়ে দিই, দুধ মুড়ি খাবে ও। তো দিয়ে নিয়ে আমার এডিটিংটা কিছুটা বাকি আছে, ওটা করে ভিডিওটা ছাড়বো। আর সুমিত এখনও আসেনি, সুমিত তো আস্তে আস্তে সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা, আটটাও হয় না এখন, সাড়ে আটটা বেজে যায়। কারণ পুজোর সময় কলকাতায় এত জ্যাম থাকছে যে মানে বলছে গাড়ি যেন চলছেই না এরকম। তো সাড়ে আটটায় আসবে, এসে আবার ও বাড়িতে যাবে, বাজার টাজার করে ও বাড়িতে যাবে, ও বাড়ি থেকে এসেই হয়তো খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কাল থেকে ব্লগটা শুরু করেছি, এখনো পর্যন্ত ব্লগটা শেষ করতে পারিনি। তো চলো আজকের মতো এখানেই, সকলকে টাটা।